হাই এভরিওয়ান, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ঠাকুর ঘরে আমি কিভাবে পুজো করে থাকি তার একটা ছোট্ট mini vlog. সকাল বাজে এখন ঘড়িতে সাড়ে দশটার মতন। ঘুম থেকে উঠে গিয়েছিলাম, উঠেই প্রথমেই ঘরের ছোটো মোটো কাজ সেরে স্নান করে নিলাম, নিয়ে তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। আমার ঠাকুর ঘরটা ভীষণই ছোট্ট, আর আমি এই জায়গাটাকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়েই ঠাকুর পুজো দিয়ে থাকি। আমার কাছে মানসিক শান্তির সবথেকে প্রিয় জায়গা হচ্ছে মায়ের কোল, আর তারপরে যদি কোনো জায়গা আমার সবথেকে প্রিয় হয়ে থাকে সেটা হচ্ছে ঠাকুর ঘর। এখানে আসলে আমার যেরকম মানসিক শান্তির প্রয়োজন সেটাই যেন আমি এখানে খুঁজে পাই। ঠাকুরের সামনে বসলে এমনটা মনে হয় যে আমি যদি কারোর ভালো একদমই না করতে পারি তাহলে যেন কারোর ক্ষতি না করি, সেই শক্তিটা যেন ভগবান আমাকে সবসময় দেয়। যখনই আমি মন থেকে দুর্বল হয়ে পড়ি তখনই ঠাকুরকে এটাই বলি যে জীবনে যতই কষ্ট আসুক না কেন ঠাকুর যেন আমাকে সেই শক্তিটা দেয়, সেই সময়টা যেন পার করতে পারি। জীবনে কিন্তু দুঃখ কষ্ট এমনকি এমন এমন বড় বড় লড়াই আমাদের জীবনে আসবে, কিন্তু সেই লড়াইয়ে যেন আমরা আমি বিশেষ করে কোনোদিন হেরে না যাই, সেই সময়টা যেন পার করতে পারি। আজকে ঠাকুরকে দিচ্ছি সাবু ভোগ। বাড়িতে গোপাল থাকলে শুনেছি গোপাল সোনার যেটা যেটা পছন্দ, যেমন ক্ষীর হলো কিংবা মালাই, এরকম কিছু খাবার নিবেদন করা উচিত। কিন্তু আমি যেহেতু আমাদের এই ঘরে কোনো রকম নিরামিষ রান্নাঘর করতে পারিনি, তাই চেষ্টা করি ঠাকুরকে এভাবে সাবু কিংবা চিড়া দই দিয়ে ভোগ দিতে। দিলাম সামান্য একটু গুড়। আমি মনে করি এটাই যে আমরা আমাদের সাধ্য মতন ভগবানকে যেটাই নিবেদন করব ভগবান কিন্তু তাতেই খুশি হবে। তারপর সবার শেষে হনুমান চালিসা পড়ে নিলাম।